পাইকারি রেট মাত্র 170 টাকা।
পাইকারি? পাইকারি 170 টাকা।
আর যারা পাইকার আসবে আমাদের কাছে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। দুইটা জোড়া, ছোট একটা বড় একটা, কর্নার নেক, ডি শেপ নেক আর কর্নার নেক, দুইটাই জোড়া।
হুম হুম, দুইটা জোড়া। হুম, জি, জোড়া, জি।
জোড়া ডিসকাউন্ট রেট আছে
হুম, কত করে?
বর্তমানে 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক, আজকে কিছু কালেকশন দেখাবো, বিভিন্ন কর্নারের কালেকশন দেখাবো, Fruit Basket, নামাজের জায়নামাজ রাখার কি বলে অ্যাঙ্গেল, জায়নামাজ স্ট্যান্ড, কোরআন স্ট্যান্ড, ঠিক আছে।
জায়নামাজ স্টান, জায়নামাজ কোরআন স্টান,
আপনারা cup stand, food Basket, এই ধরনের কালেকশন গুলো পাবেন।
cup stand, fruit basket, fruit.
আর দেখেন কি পরিমাণ কর্নার কালেকশন ভাই। আর যারা আসলে আমরা ভাইরা কিন্তু নিজেরা ফ্যাক্টরিতে তৈরি করে, প্রাইসটা একবারে খুবই সীমিত থাকে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু চাইলে ব্যবসাটা শুরু করতে পারেন। আর এই ব্যবসায় লস নেই ভাই, এগুলো পচে না গলে না। আপনি কিনবেন, লোহার দাম বাড়ে দিন দিন, কিন্তু কমে না। তো অবশ্যই আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। তা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, একবারে দেখছি ভরপুর কালেকশন আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, হোম আইটেম, সব হোম আইটেম।
এই যে দেখেন কি পরিমাণ কালেকশন, সব হোম আইটেম। আচ্ছা, এই ব্যবসাটা কিভাবে করা যায়?
এটা তো ডিস্ট্রিক্ট ওয়াইজ, থানা ওয়াইজ, গ্রামে মানে ইউনিয়ন পর্যায়ে এইসব মাল চলে।
চলে মাশাআল্লাহ।
হ্যাঁ, সব মাল চলে।
জি হ্যাঁ জি
আমাদের এই যে মেলা, এই আইটেমটা যে আছে, এটা এগুলা ছাড়া এখন মেলা চলবে না।
হুম, মেলা হবে না,
না, একটা দোকানের ডেকোরেশন হবে না। লাখ লাখ টাকার ডেকোরেশন মাত্র কয়েক হাজার টাকায় হয়, অনেক কম টাকায় হয় একটা মাল।
অনেক কম টাকা হয়ে যায়। হ্যাঁ জি
আমরা আমাদের মালগুলা আসলে ভিডিওতে সবাইকে বলে দিই, আমাদের মালটা অ্যাকুরেট, রং বেশি দিই, আমাদের ওজনে বেশি।
হুম হুম হুম, ওজনে বেশি হয়।
হ্যাঁ, যারা পাইকার তারা যোগাযোগ করবেন।
হুম হুম
এই মালগুলো আমরা 100 পিস, 150 পিস, 200 পিস করে বিভিন্ন ডিস্ট্রিক্ট, যেমন গাজীপুর, যশোর, কক্সবাজার, হ্যাঁ, তারপরে আপনার চাঁপাই, সৈয়দপুর, মাগুরা, 18 বাড়ি, এইসব জায়গায় অ্যাভেলেবল যাচ্ছে এইটা।
জি হুম হুম জি, সারা বাংলাদেশে আর কি আপনারা পাঠান জেলায় জেলায়, যে যে যেখানে থেকে নেয়।
তারপরে আমি এইটা পাতলা করি না এই কারণে যে আমার অনলাইনের পার্টি আছে মোটামুটি গুলশান, বনানীতে, উত্তরায় যাদের ছাদে সবজি ক্ষেত করছে, ওই অনলাইনের লোকটা তাদেরকে মোটামুটি কভার করে ফেলছে, ওরা বড়টা বেশি নেয়, এই ভিআইপিটা বেশি নেয়, ভিআইপিটা বেশি নেয়।
হুম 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 জি, কভার করে ফেলাইছে। জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা ছোটটা 40 ইঞ্চি বাই 20 ইঞ্চি, এগুলা দোকানে সাজায়, বারান্দায় সাজায়, কেউ কবিতরের খুব করে, কেউ মুরগির খুব করে, অল্প পয়সায়।
জি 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 হুম।
হ্যাঁ, সবজি আর মেলা তো বিকল্প নাই এটার। তারপরে
আচ্ছা, এই যে এগুলো কত করে? এগুলো
এগুলা পাইকারি রেট 100 টাকা আছে।
হুম
হ্যাঁ, বান্ডিল নিলে এর চেয়ে কমও আছে, কমও আছে।
হুম। এটা কত বাই কত?
40 ইঞ্চি বাই 20 ইঞ্চি, কমও আছে, কমও আছে, কোয়ালিটি অনুযায়ী 90 টাকাও আছে।
20 ইঞ্চি, মানে কমও আছে, মানে কোয়ালিটি ডিপেন্ড করে। এটা কি ভালোটা?
হ্যাঁ, এই সেম মাল 90 টাকা আছে, কিন্তু ওটা একটু পাতলা হবে, মার্কেট ওইটা বেশি আছে।
এটা সেম 90 টাকাও আছে। ওরা
আর আমি ওটা করতে পারতেছি না, ওই মালও আমার আছে, কিন্তু আমি ওটা দেখাই না, এটা কোয়ালিটি ধরে রাখছি।
হ্যাঁ, ওটা করেন না, কোয়ালিটি ধরে রাখছেন আর কি।
কেউ যদি 95টা চায়, তাও দিই, 95 টাকারটাও দিই।
আচ্ছা আচ্ছা, 210 টাকা, 4 ফিট 2 ফিট,
এইটা হলো 210 টাকা, এটা 4 ফুট 2 ফুট, 2 ফুট পুরা পাকা মাল।
ফাঁকা মাল। হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
হুম
এই বা আপনারা যেখান থেকে নেবেন আপনারা আমাদের কল করবেন, আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব।
হুম। ট্রান্সপোর্টে পাঠিয়ে দেবেন। আচ্ছা, জি।
তারপরে এই যে কর্নারগুলো, এই নেটের সাথে হুক আছে, দেখেন এস এস হুক রং করা হচ্ছে, এটা বড় আছে, এটাও বড় আছে, এটা হলো ছোট সাইজ, দুই সাইজই বেশি রাখি।
হুম, হ্যাঁ, হুম, জি।
আর একটা আছে এরকম, এটা হলো আপনার 600 টাকা শ, 600 টাকা শ।
600 টাকা শো। হুম,
হ্যাঁ, এটা হলো আপনার কম দাম আছে, এগুলা এস এস, এস এস এটা হলো আপনার 1600 টাকা শ।
1600 টাকা, মানে 16 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা হলো 1500 টাকা শ।
এটা 15 টাকা করে পার পিস।
হ্যাঁ, বান্ডিল 10টা, বান্ডিলে 10টা, বুঝছেন?
হ্যাঁ, বান্ডেল 10টা থাকে। জি। হুম। তারপরে দেখছি।
এরপরে দেখেন
হুম হুম
এই নেটের পর আছে এই যে শু হ্যাঙ্গার, যারা জুতার ব্যবসা করে।
হুম হুম।
হ্যাঁ, এই যে আমাদের হলো সস্তা বাজার, ভাই ভাই চশমা সস্তা বাজার।
ভাই ভাই চশমা হলো সস্তা বাজার। হ্যাঁ,
হ্যাঁ, ভাই ভাই মেটাল এন্ড চশমা সস্তা বাজার। এটা হলো বাটা, এটা তিন রকম হয়, বাটা নর্মাল, আর একটা আছে একদম নর্মাল।
জি। হ্যাঁ, হুম। এটা কত করে?
এটা যারা গুরুস গুরুস নিবে তাদের জন্য 45 টাকা ডজন, গুরুস গুরুস নিলে।
বুরুশ বুরুশ নিলে 45 টাকা করে,
আর একটা আছে এর নিম্নেটা 35 টাকা ডজন, তার নিম্নেটা 20-25 টাকা ডজন, বুঝছেন?
35 টাকা। আচ্ছা, জি জি।
গুরুস গুরুস যারা নিবে। এই দেখেন সস্তা বাজারে আরো কি চেন, চেন তিন রকম আছে, এই এক কালার, এই এক কালার, আর একটা আছে এর চেয়ে বড় মোটা, এটা আপনি ছোটও করতে পারবেন বড়ও করতে পারবেন, খুলাইয়া খুলাইয়া।
হুম, চেন। হ্যাঁ, ও, ছোট বড় করা যাবে।
হ্যাঁ, ছোট বড় করা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নেন না, কতটি নেবেন? 15 টাকা পিস, 15 টাকা পিস, কতটি নিব?
মাত্র 15 টাকা পার পিস, 15 টাকা।
আর একটা আছে 30 টাকা পিস, ওটা মোটা এবং বড় বড়।
হ্যাঁ, 30 টাকাও আছে, মোটা একটু বড়।
হ্যাঁ, এই আমাদের সস্তা বাজার আইটেম।
আচ্ছা, হ্যাঁ। তারপরে হুম,
এরপরে দেখেন কর্নারের অভাব নাই, এই দেখেন।
হ্যাঁ, আমরা কিছু কর্নার কালেকশন দেখাবো এখন।
হ্যাঁ, হ্যাঁ, কর্নার,
জি। হুম, জি।
এই যে কর্নার।
হুম
তারপরে এটা আছে স্কয়ার, আর একটা আছে ডি শেপ।
হুম, জি।
হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন, এত কিছু দেখানোর দরকার নাই আমি মনে করি।
হুম হুম।
এই দেখেন কি সুন্দর জিনিস, হোম আইটেম, বারান্দায় লাগাবেন, কিচেন রুমে লাগাবেন, তারপরে ডাইনিং রুমের কোনায় লাগাবেন, হ্যাঁ, কত কিছু বাথরুমে লাগাবেন।
আচ্ছা। হুম, জি। হুম। এটা কত? এটা কত?
এগুলা আমাদের পাইকারি হিসাব হলো ফ্যাক্টরি হিসাব হলো দুইটা জোড়া, ছোট একটা বড় একটা।
হুম, হুম হুম, দুইটা জোড়া।
কর্নার নেক, ডি শেপ নেক আর কর্নার নেক, দুইটাই জোড়া।
হুম জি, জোড়া।
জোড়া ডিসকাউন্ট রেট আছে
জি। হুম, কত করে?
বর্তমানে 220 টাকা জোড়া।
220 টাকা জোড়া।
হ্যাঁ, 220 টাকা জোড়া।
হুম জি,
দুই চারটা নিলে চলবে না, গুরুশ গুরুশ নিতে হবে।
মানে বুরুশ বুরুশ নিতে হবে নিম্নে, হ্যাঁ ডর্জন এরকম নিতে হবে।
আর তো 12 ডজন, 12 ডজন, 24 ডজন। হ্যাঁ,
আচ্ছা,
এই দেখেন কাপ স্ট্যান্ড, food Basket.
এটা হলো কি cup stand, food basket. হুম,
হ্যাঁ, পাইকারি 10টা, 10টা।
এটা কয়টা কাপ রাখা যাবে? 10টা। এটা পাইকারি কত?
এটা পাইকারি, আমি একটা রেট বলে দেবো না। ঘটনা হলো কি, সবকিছু যদি বলি তাহলে তো এটা হয়ে যায়।
জি জি।
আমার পাইকারিদের ব্যাপারে একটু সিক্রেট রাখতে হবে। গ্রামগঞ্জে, শহরে, উপজেলায় বিভিন্ন হার্ডওয়্যার দোকানে, লাইব্রেরিতে, তারপরে যারা হোম আইটেমের মাল বিক্রি করে ওরা এসব নেয়।
হুম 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 জি
হ্যাঁ, সমস্ত ডিস্ট্রিক্টে নেয়। কিচেন রুমে ডাইনিং টেবিলের পাশে এগুলো রাখতে পারবে, 10টা কাপ রাখতে পারবে, অনেকগুলো ফল ফলাদি রাখতে পারবে।
জি। হুম,
হ্যাঁ, এটার উপরে একটা স্ট্যান্ড আছে, ওটা আমি লাগাই না, যখন যে সেল করি তখন আমরা এগুলা লাগিয়ে দিই।
লাগিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলা পাইকারি রেট খুব কম আছে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা বলবেন।
আচ্ছা। হুম, কত টাকা Fruit Basket? কত টাকা
Fruit Basket আমরা পাইকারি রেট যদি এক ডজন নিতে হবে, হ্যাঁ, 380 টাকা পিস, 380 টাকা পিস এক ডজন।
এক ডজন? কত? 380 টাকা পিস। সর্বনিম্ন এক ডজন নিতে হবে
এই দেন এক ডজন, দুই ডজন, তিন ডজন 170 টাকা, 170 টাকা।
170 টাকা। নিম্নে 2 ডজন নিতে হবে নাকি?
হ্যাঁ, এক ডজন, দুই ডজন, এর নিচে না।
1 থেকে 2 ডজন, মানে আপনি ডজন ছাড়া ভাই নিতে পারবেন না।
হ্যাঁ,
পাইকারি জানেন কোয়ান্টিটি বেশি নিতে হয়। হ্যাঁ, বেশি নিলে আপনার
মিলায় নিব কিছু, অনেক কিছু মিলায় নিলে দেখা যায় 6টাও দিলাম।
তাহলে আবার দেখা যায় দেওয়া যায়, 6টাও দেওয়া যায়।
হ্যাঁ
যদি আপনি 10,000 টাকার মাল নেন তাহলে ওই ক্ষেত্রে দেওয়া যায়, ঠিক আছে।
জি।
আচ্ছা, তারপরে জি
কোরআন আইটেম, কোরআন স্ট্যান্ড আর জায়নামাজ।
কোরআন স্টাম্প। জি
এখন প্রত্যেকটা বাসায়, বেশিরভাগ বাসায় আর বাংলাদেশে একটু কনজাস্টেড ছোট হয়ে যাচ্ছে।
হুম জি
হ্যাঁ, তো বাসার ওয়ালের অথবা আপনার খাটের আশেপাশে যে কোনো জায়গায় এটা লাগাই দেবে ওয়ালে।
জি হুম
এখানে আপনার কেতাব থাকবে, এখানে আপনার দুইটা জায়নামাজ থাকবে, তাহলে নিচে সেভ হয়ে গেল, কোরআন শরীফটাও বা কেতাবগুলো সেভ হয়ে গেল।
জি, জানামাজ থাকবে সেভাবে। জি জি, অনেক চলে।
অনেক চলছে, অনেক চলছে।
এগুলো কত করে পাইকারি?
পাইকারি রেট মাত্র 170 টাকা।
পাইকারি 170 টাকা।
আর যারা পাইকার আসবে আমাদের কাছে একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা, ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর ডিসকাউন্ট দিয়ে দেবেন। আর সর্বনিম্ন এক ডজন নিতে হবে,
হ্যাঁ, এক ডজন মিলায় নিলে 6টাও দিব, কিন্তু এর নিম্ন না, এক দুইটা আমরা দিব না।
মিলিয়ে নিলে সেটা দেবে। দেখা যায় 8-10 হাজার টাকার মাল নিচ্ছেন, এই ক্ষেত্রে আপনি মিলিয়ে দিলে নিতে পারবেন, ঠিক না?
হ্যাঁ ঠিকই।
আচ্ছা জি, তারপরে মশার কয়েলগুলো দেখাই দেন।
হ্যাঁ, এই যে আপনার কয়েল স্ট্যান্ড,
হ্যাঁ জি,
এগুলা ডজন ডজন নিতে হবে।
ডজন ডজন ডজন।
হ্যাঁ,
এটা কত?
70 টাকা।
70 টাকা। নিম্নে আপনার 2 ডজন নিতে হবে।
হ্যাঁ, 75 টাকা।
এটা হলো 75 টাকা।
হ্যাঁ, দেখেন দুই ডজন, এ সেফটি এগুলা নিচে রাখতে পারবে, ওয়ালে রাখতে পারবে, হ্যাঁ ঝুলায় রাখতে পারবে।
সর্বনিম্ন 2 ডজন নিতে পারবে, সেফটি হবে। হ্যাঁ, আর যদি চান আপনি 8-10 হাজার টাকার মাল মিলিয়ে তাহলে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো শুধুমাত্র এখানে কিন্তু পাইকারি, পাইকারি।
পাইকারি। জি জি।
জি তারপরে জি, D shape.
ডি শেপ। এর আগে আমরা কর্নার দেখাইছি, স্কোয়ার দেখাইছি, এটা হলো ডি শেপ। স্কোয়ার আর ডি শেপ হলো ওয়ালে লাগবে, আর কর্নারটা হলো শুধু কোনায় লাগে।
এটা ডি শেপ, একবার ওয়ালে ফিটিং হয়ে যাবে, কোনা লাগবে। এই যে ওয়ালে লাগাইছেন, এটা কত দাম?
তো এই যে দেখেন আপনি কত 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 কি রাখবেন, আপনি 3-4টা লাগান না এমনি এমনি করে।
3 সেট এইভাবে রাখা।
হ্যাঁ, পাইকার, শুধু পাইকারি, শুধু পাইকারি, শুধু পাইকারি, ডজন ডজন, ছোট একটা বড় একটা মিলে 220।
হ্যাঁ হ্যাঁ, অনেক শুধু শুধু পাইকারি। জি, কত করে ডজন? ডজন? হ্যাঁ, 220।
লোহার দাম বাড়লে মালের দাম বাড়বে।
মালের দাম বাড়বে, এই ব্যবসা লস নাই।
হ্যাঁ হ্যাঁ, লোহার দাম বাড়লে মালের দাম বাড়বে।
মোটামুটি দেখা যায় কি আপনার
এই দেখেন ইজি আইটেম, আপনি কত মাল রাখবেন এখানে এখানে এখানে।
জি জি, হুম হুম
বাজারে এই মাল আছে, কিন্তু এখানে আমি 4টা রড দিছি মাঝখানে, বাজারে দিয়েছে অন্যান্য 3টা।
হুম
তো আমি কোয়ালিটি ভালো না হলে মানুষ গালে গালাজ করবে, দরকার নাই।
হুম
আমি একটা রড করে বাড়াই দিচ্ছি, 3 থাকে 3টা রড বাড়তি।
3 থেকে 3টা রড বাড়বে।
যদি এটা বাজারে আমার মতো হয় তাহলে আপনারা বলবেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আপনারটা 100%।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দর্শক যারা আসলে এই ধরনের ব্যবসা করতে চাচ্ছেন, ভাইদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে আপনার ব্যবসা শুরু করতে পারেন। আর যে কোনো প্রান্তিক থেকে কিন্তু অর্ডার করতে পারেন। তাই যারা ফেসবুক পেজ, যারা ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, বেশি বেশি শেয়ার চাই ভাই।